যে সকল সাধারণ জাবেদা পরীক্ষায় আসলে তোমরা ভুল করো সে সকল সাধারণ জাবেদা নিয়ে আমি কথা বলবো। তার মানে আমি কথা বলবো টপ টোয়েন্টি কঠিন জাবেদা নিয়ে, যেগুলো তোমরা আসলে এত সহজ জাবেদা তোমরা মুখস্থ করে ফেলো। কেন মুখস্থ করো আমি জানি না, কেনই বা সম্পদ চিনা লাগবে, কেনই বা ব্যয় চিনতে হবে, কেনই বা দায় চিনতে হবে, কিছু ছাড়াই আমরা কিভাবে সেগুলো ম্যাথ করতে পারি আমরা সেটা দেখব। একটু মনোযোগ দাও, একটু মনোযোগ দাও। আমরা টপিক দিয়েছি সকল কঠিন সংক্রান্ত জাবেদা। সকল কঠিন সংক্রান্ত জাবেদাটা আবার কি? কিছুই না, হুদেই। সকল কঠিন সংক্রান্ত জাবেদা মানে সবথেকে কঠিন যেগুলো সেগুলো জাবেদা আমি তোমাকে সমাধান করাবো, ঠিক আছে? তো এখন ভাইয়া কঠিন বলে কোনো কিছু আছে? জাবেদা কঠিন বলে কোনো কিছুই নাই, ফাও কথা এগুলা। আমি কিছু জাবেদা লিখেছি, যদি আমার কথা শোনো, আমি আমার যদি প্রত্যেকটা ভিডিও সিকোয়েন্স অনুযায়ী করে এসে থাকো তাহলে এগুলো প্রত্যেকটা জাবেদাই একদম সহজ লাগবে। যদি তুমি আমার বেসিক ক্লাসগুলো করে না এসে থাকো তাহলে ধরা মারা সারা সব কিছুই শেষ, তোমার দ্বারা এগুলো জাবেদা করা পসিবল না, বুঝতে পারলেন? তাহলে আমি এতটুকু বলতেছি, এর আগের ক্লাসগুলো না করলে এই ক্লাসগুলো বোঝা খুব ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ এখন যে ক্লাসগুলো হচ্ছে এগুলো একদম অ্যাডভান্স লেভেলের ক্লাস, ঠিক আছে? ওকে, আসেন তাহলে আমরা প্রথমেই দেখে নেই মালিক কর্তৃক ক্রয় মূল্যে পণ্য উত্তোলন দুই হাজার টাকা। আচ্ছা বলেন তো এই লাইনটা পরে আপনি কি বুঝলেন? মূল কাজটা কি করছে? মূল কাজটা করেছে পণ্য উত্তোলন করেছে দুই হাজার টাকার। তার মানে আমরা যদি শুধু বলি পণ্য উত্তোলন দুই হাজার টাকা তারপরেও হয়, তাহলে বিষয়টা কি মালিক কর্তৃক ক্রয় মূল্যে পণ্য উত্তোলন দুই হাজার টাকা। কি করেছে? পণ্য উত্তোলন করেছে দুই হাজার টাকার। আমি তোমাদেরকে বলেছিলাম আমি তোমাদেরকে বলেছিলাম উত্তোলন সারা জীবন ডেবিট। উত্তোলন যদি করে, যাই উত্তোলন করুক না কোনো ব্যবসা থেকে, উত্তোলন যদি করে তাহলে উত্তোলন হিসাবে ডেবিট হয়। আমি তোমাদেরকে বলেছিলাম উত্তোলন করলে উত্তোলন হিসাবে ডেবিট হয়। তার মানে আমরা এখানে উত্তোলন হিসাবে ডেবিট করব, উত্তোলন হিসাবে ডেবিট করব। কত টাকা বলেন তো? দুই হাজার টাকা। এখন ক্রেডিট কি করব একটু দেখেন, কি উত্তোলন করছে? পণ্য উত্তোলন। কোন মূল্যে? ক্রয় মূল্যে। যেহেতু ক্রয় মূল্যে উত্তোলন করছে এই কারণে আমরা ক্রয় হিসাবে ক্রেডিট করব দুই হাজার। যদি এইটা বিক্রয় মূল্যে উত্তোলন করতো তাহলে আমরা এখানে বিক্রয় হিসাবে ক্রেডিট করতাম। মনোযোগ নাই না? একটু মনোযোগ দাও।
পণ্য উত্তোলন করছে দুই হাজার টাকার, আমরা জানি উত্তোলন করলে সারা জীবন ডেবিট, উত্তোলন হিসেবে আমরা ডেবিট করলাম। ভাই ক্রেডিট কি হবে? দেখো পণ্য উত্তোলন করছে ক্রয় মূল্যে, যেহেতু ক্রয় মূল্যে উত্তোলন করেছে এখানে ক্রয় হিসেবে ক্রেডিট করব। যদি বিক্রয় মূল্য বলা থাকতো তাহলে বিক্রয় হিসাবে আমরা ক্রেডিট করতাম, যদি বিক্রয় মূল্য বলা থাকতো তখন বিক্রয় হিসাবে ক্রেডিট করতাম। এখন যেহেতু ক্রয় মূল্য বলা আছে এখানে ক্রয় হিসাবে ক্রেডিট করলাম। ক্লিয়ার? আশা রাখছি বুঝতে পেরেছো। এবার দুই নম্বর জাবেদাটা দেখো, বিজ্ঞাপনের উদ্দেশ্যে মানে বিজ্ঞাপন দিবেন তারই উদ্দেশ্যে সম্ভাব্য খরিদ্দারকে সম্ভাব্য খরিদ্দারকে খরিদ্দারের মধ্যে বিনামূল্যে পণ্য বিতরণ। যদি বা একটু হিজিমিজি হয়ে আছে আমার কথা শুনলেই বুঝতে পারবা। বিজ্ঞাপনের উদ্দেশ্যে সম্ভাব্য খরিদ্দারের মধ্যে বিনামূল্যে পণ্য বিতরণ দুই হাজার টাকা। তার মানে তুমি পণ্য বিতরণ করবা বা বিজ্ঞাপনের উদ্দেশ্যে পণ্য বিতরণ করবা, কাদের মধ্যে বিতরণ করবা? সম্ভাব্য খরিদ্দারের মধ্যে, যাদের কাছে পণ্যটা বিতরণ করলে ফ্রিতে ফ্রিতে কাউকে পণ্য দিলে যাতে পরবর্তীতে সে পণ্যটা কিনে খায়, এমন মানুষকে তুমি পণ্যটা বিতরণ করবা। তো এমন মানুষকে পণ্য বিতরণ করছে দুই হাজার টাকার। তাহলে বলেন তো তাহলে বলেন তো এই যে পণ্যটা যে আমরা বিতরণ করলাম, কেন বিতরণ করেছি? অবশ্যই বিজ্ঞাপনের উদ্দেশ্যে। যেহেতু বিজ্ঞাপনের উদ্দেশ্যে বিতরণ করেছি, এই কারণে আমরা এই কারণে আমরা কি করব? বিজ্ঞাপন হিসাব ডেবিট করব। এই কারণে আমরা বলা যায় কি করব? বিজ্ঞাপন হিসাব ডেবিট, বিজ্ঞাপন হিসাব ডেবিট। এখন ক্রেডিট কি করব? দেখেন তো ভাইয়া কি বিতরণ করেছি? টাকা কি বিতরণ করেছি যে আপনি নগদ ক্রেডিট করবেন? না, বিতরণ করেছি কি এই যে পণ্য বিতরণ করেছি বিজ্ঞাপনের উদ্দেশ্যে সম্ভাব্য খরিদ্দারের মধ্যে বিনামূল্যে পণ্য বিতরণ দুই হাজার টাকা, মানে দুই হাজার টাকার পণ্য বিক্রি বিতরণ করছেন। যেহেতু পণ্য বিতরণ করছেন, আমরা জানি পণ্য যদি আমরা বিতরণ করি বা ব্যবসা থেকে দুই হাজার টাকার পণ্য যদি নিই নিয়ে যদি দেই তাহলে সেটা কি হয়? উত্তোলন হয়। এটা কিন্তু এখানে আসতেছেন, একটু মনোযোগ দেন তাহলে বুঝবেন। মানে আপনার কাছে দুই হাজার টাকার পণ্য আছে, সেই পণ্যটা আপনি বিতরণ করে দিচ্ছেন। যেহেতু আপনি বিতরণ করছেন বিজ্ঞাপনের উদ্দেশ্যে, এই কারণে আমরা বিজ্ঞাপন হিসাবে ডেবিট করলাম, উত্তোলন হিসাবে না। যেহেতু আপনি বিজ্ঞাপনের উদ্দেশ্যে নিছেন, এই কারণে বিজ্ঞাপন হিসাবে ডেবিট, ঠিক আছে। ক্রেডিট কি? যেহেতু আপনি পণ্য নিছেন এই কারণে ক্রয় হিসাবে ক্রেডিট হবে। আশা রাখছি আপনারা বুঝতে পেরেছেন। আর আমি এতদিন বলে আসতেছি পণ্য মানে পণ্যর কথা লেখা থাকলে ক্রয় আসবে, ঠিক আছে। এবার আসেন এবার আসেন এবার আসেন খুচরা যন্ত্রাংশ তৈরি। এখানে আরেকটা বিষয় বলে দেই, দেখেন এখানে কিন্তু ক্রয় বা বিক্রয় কোনোটাও লেখা নাই, এই কারণে আমরা ক্রয় হিসাব দিছি। যদি বলতো যে বিক্রয় মূল্যে পণ্য বিতরণ, সেটা আমরা বিতরণ করেছি, তাহলে তখন এখানে আমরা বিক্রয় হিসাব লিখতাম।
বুঝো নাই না? আমাদের যদি এখানে যেহেতু মানে এরকমটা থাকবে না, সাধারণত এরকমটা থাকে না, বাদ দাও, এটা বাদ দাও। তাহলে দেখো খুচরা যন্ত্রাংশ তৈরি, খুচরা যন্ত্রাংশ তৈরি অথবা আসবাবপত্র মেরামতের জন্য দুই হাজার টাকার কারবারি পণ্য ব্যবহার করা হলো। তার মানে আপনি কি করেছেন, খুচরা যন্ত্রাংশ তৈরি করে তৈরির জন্য দুই হাজার টাকা ব্যবহার করেছেন। আমার কথা শোনেন তাহলে বুঝবেন, হিজিমিজি লেখা বুঝতে পারবেন। খুচরা যন্ত্রাংশ তৈরির জন্য দুই হাজার টাকা কারবারি পণ্য ব্যবহার করা হলো। খুচরা যন্ত্রাংশ তৈরি করবেন এই জন্য দুই হাজার টাকার একটা ব্যবসায়ের পণ্য আপনি ব্যবহার করেছেন। তাহলে দেখেন তো ভাইয়া, ব্যবসায়ের পণ্য আপনি ব্যবহার করেছেন, কি কারণে ব্যবহার করেছেন? এই যে খুচরা যন্ত্রাংশ তৈরির জন্য, খুচরা যন্ত্রাংশ তৈরির জন্য। আর আমরা জানি খুচরা যন্ত্রটা হলো এক প্রকার সম্পদ। তাহলে এই কারণে আমরা এখানে লিখব, যেহেতু আমরা পণ্যটা কিসের জন্য ব্যবহার করতেছি, খুচরা যন্ত্রের জন্য, এই কারণে আমরা খুচরা যন্ত্রাংশ লিখব ডেবিট, খুচরা যন্ত্রাংশ হিসেবে হবে ডেবিট, জয় টাকা আছে ওই টাকা লিখে দিবা। এবং ক্রেডিট কি হবে, যেহেতু আমাদের পণ্য ব্যবহার করেছে এই কারণে ক্রয় হিসাব ক্রেডিট। কেন ক্রয় হিসাব আসলো? দেখেন ভাইয়া, পণ্য যেহেতু ব্যবহার করেছে ব্যবসায় থেকে, দেখেন দুই হাজার টাকার কারবারি পণ্য ব্যবহার করা হলো, তার মানে দুই হাজার টাকার পণ্য যেহেতু আপনি ব্যবহার করেছেন এই কারণে ক্রয় হিসাব ক্রেডিট। বুঝতে পারলেন? ডেবিট কি? খুচরা যন্ত্রাংশ, মানে যে কারণে নিছেন সেটাই ডেবিট। খুচরা যন্ত্রাংশ তৈরির জন্য নিছেন, এই কারণে খুচরা যন্ত্রাংশ ডেবিট, ডেবিট কি নিছেন সেটা ক্রেডিট, ক্রয় ক্রয়কৃত মাল নিছেন। অথবা দেখেন আর একটা আছে, আসবাবপত্র মেরামতের জন্য দুই হাজার টাকার কারবারি পণ্য ব্যবহার করা হলো। আপনি আসবাবপত্র কি করবেন, মেরামত করবেন, এই আসবাবপত্র মেরামতের জন্য আপনি দুই হাজার টাকার কারবারি পণ্য ব্যবহার করা হলো। তাহলে এই যে আসবাবপত্র মেরামত, তাহলে এই আসবাবপত্র মেরামতটা মেরামতের জন্য আমরা কি নিছি, পণ্য নিছি। তাহলে এই আসবাবপত্র মেরামতটা তখন এখানে কি হবে, ডেবিট হবে। আসবাবপত্রের মেরামত হিসেব কি হবে, মেরামত লিখতে হবে, হ্যাঁ মেরামত হিসেবে হবে ডেবিট, ক্রেডিট কি হবে, এই যে পণ্য আছে এখানে ক্রয় হিসেব ক্রেডিট হবে। আবারও শোনো, তুমি পণ্য নিয়ে কি করেছো ভাই, যন্ত্রাংশ তৈরি করছো অথবা আসবাবপত্র মেরামত করছো। পণ্য নিয়ে ওই পণ্যটা তো আর অন্য কাউকে দাও নাই যে তুমি নিজের কাছে ব্যবহার করছো, এমনটা কি না। যদি নিজের কাছে ব্যবহার করতাম তখন কিন্তু উত্তোলন হতো, যেহেতু নিজের কাছে ব্যবহার করেনি এই কারণে উত্তোলন না। এই সেম কাজটা দেখো, যে বিজ্ঞাপনের উদ্দেশ্যে পণ্য বিতরণ, আপনি ব্যবসা থেকে পণ্য নিয়ে নিজে ইউজ করছেন বা বাসায় ইউজ করতে দিছেন নাকি বিজ্ঞাপন মানে ব্যবসায়ের কাজে লাগাইছেন, যেহেতু ব্যবসায়ের কাজে লাগাইছেন যে কাজে লাগাবেন ব্যবসায়ের সেটাই হবে ডেবিট। এবার মনে হয় আশা রাখছি বুঝতে পারছেন।
তার মানে আপনি খুচরা যন্ত্রাংশ ব্যবসার জন্যই তৈরি করবেন, আসবাবপত্র মেরামত ব্যবসায়েরই আসবাবপত্র মেরামত করবেন। তাহলে আপনি অবশ্যই ব্যবসায়ের পণ্যই যেহেতু নিছেন, তার মানে যে কারণে নিছেন সেইটা ডেবিট। এই যে মেরামত হিসেব হবে ডেবিট অথবা খুচরা যন্ত্রাংশ যন্ত্রাংশ হিসেব হবে ডেবিট। এখানে আমি দুইটা জাবেদা লিখেছি। তাহলে নিছেন কি, এই যে পণ্য, যেহেতু পণ্য নিয়েছো এখানে পণ্য হিসেব হবে ক্রেডিট, পণ্য তো নামে হিসাব হয় না, ক্রয় হিসাব ক্রেডিট। বুঝতে পারলেন? আশা রাখতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার দেখো, সাতশো টাকার কারবারি পণ্য মণিহারি হিসাবে ব্যবহার করা হলো। সাতশো টাকার কারবারি পণ্য মণিহারি হিসাবে ব্যবহার করা হলো। তাহলে দেখেন সাতশো টাকার কারবারি পণ্য মণিহারি হিসাবে ব্যবহার করছে। মণিহারিটা আমরা জানি ওয়ান কাইন্ড অফ অ্যাসেট। তাহলে মণিহারিটা যদি সম্পদ হয় তার মানে মণিহারি হিসেবে হবে ডেবিট, যেহেতু পণ্যের কথা বলা আছে তাহলে ক্রয় হিসেবে হবে ক্রেডিট। তাহলে যেটা যাবে যেটা আমরা লিখে ফেলি, মণিহারি হিসেবে ব্যবহার করছে, তাহলে সাতশো টাকার ব্যবসায়ের পণ্য, তোমার ব্যবসায়ের সাতশো টাকার পণ্য তুমি কি হিসেবে ব্যবহার করেছো? মণিহারি হিসেবে ব্যবহার করেছো, তাতে কি হয়েছে? তাহলে এই যে তোমার একটা ব্যবসায়ের যে পণ্যটা ছিল সেই পণ্যটা কি হিসেবে ব্যবহার হয়েছে? মণিহারি হিসেবে। আবার দেখো তোমার ব্যবসায়ের পণ্যটা কি হিসেবে ব্যবহার হয়েছে? আসবাবপত্র মেরামতের জন্য। তোমার ব্যবসায়ের পণ্যটা কি হিসেবে ব্যবহার হয়েছে? খুচরা যন্ত্রাংশ তৈরির জন্য। তোমার ব্যবসায়ের পণ্যটা কি হিসেবে ব্যবহার হয়েছে? বিজ্ঞাপনের উদ্দেশ্যে। তার মানে প্রত্যেকটা সম্পর্কই ওই ব্যবসায়ী জিনিস ব্যবসায়ী আছে, তাহলে উত্তোলন আসবে কেন? এখানে কিন্তু উত্তোলনের সাথে কনফ্লিক্ট করা যাবে না। আবারও দেখেন, আমি আবারও বোঝাচ্ছি, এটা হলো ব্যবসা আর এটা হলো তুমি। এই ব্যবসা থেকে যদি আপনি পণ্য নেন, টাকা নেন, যাই নেন, সেটা হবে উত্তোলন। কিন্তু আপনি ব্যবসারই এই জায়গার জিনিস এখানে নিয়ে গেলেন বা এখানকার টাকা এখানে রাখলেন, তখন তো আর সেটা উত্তোলন হচ্ছে না, কারণ ওইটা তো আর আপনি নিচ্ছেন না। নিচ্ছেন কি? নিচ্ছেন না। বিষয়টা দেখেন, ব্যবসারই আপনার পণ্য, ব্যবসারই আপনার পণ্য, ব্যবসারই আপনার পণ্য, সেগুলো কি হয়েছে? কখনো মেরামতের জন্য ইউজ করতেছেন, কখনো খুচরা যন্ত্রাংশ তৈরির জন্য ইউজ করতেছেন, কখনো বিজ্ঞাপনের জন্য ইউজ করতেছেন। তার মানে কি আলটিমেটলি আপনার ব্যবসায়ের কাজেই লাগাচ্ছেন, ব্যবসায়ের কাজে লাগাচ্ছেন। তার মানে ব্যবসায়ের যে কাজের জন্য আপনি লাগাবেন সেটা ডেবিট হবে। মেরামতের জন্য হলে মেরামত, বিজ্ঞাপনের জন্য হলে বিজ্ঞাপন, খুচরা যন্ত্রাংশের জন্য হলে খুচরা যন্ত্রাংশ, অন্য কিছু হলে সেটা ডেবিট। যেহেতু পণ্য নিয়েছেন এই কারণে পণ্যের নামে তো হিসাব হয় না, ক্রয় হিসেবে ক্রেডিট। এবার না বুঝলে ধরে নেবেন আপনার মাথা কিচ্ছু নাই, আর তারপরেও না বুঝলে আমরা নক দিবেন, আমি সলিউশন দিয়ে দেবো আপনারে, ঠিক আছে? দেখেন এরপর সলিউশন বলতে আপনার প্রশ্নের আমি উত্তর দিব, ঠিক আছে? ওকে, দেখেন কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন না বুঝলে। বন্যা কবলিত এলাকায় দুই হাজার টাকার পণ্য বিতরণ করা হলো। শুনেন এবারও দেখেন পণ্য বিতরণ করছে কি কাজে? বন্যা কবলিত এলাকায়। এবার ঝামেলাটা লাগলো। এবার অনেকেই বলবে ভাইয়া এটা মনে হয় বিজ্ঞাপন।
এটা কিন্তু বিজ্ঞাপন হবে না, এটা আপনি ত্রাণ দিয়েছেন, জনগণের মাঝে কি দিয়েছেন? ত্রাণ দিয়েছেন। তাহলে দেখেন এটাও বিজ্ঞাপনেরই মতো কাজ করে, কিন্তু এখানে আমরা বিজ্ঞাপন না লিখে কি লিখবো বলেন তো? ত্রাণ খরচ হিসাব লিখবো। কি লিখবো? ত্রাণ খরচ হিসাব, ত্রাণ খরচ হিসাব ডেবিট। যেহেতু বন্যা কবলিত এলাকায় আপনি দুই হাজার টাকার পণ্য বিতরণ করেছেন, কি বিতরণ করেছেন? পণ্য বিতরণ। কোথায় বিতরণ করেছেন? বন্যা কবলিত এলাকায়। এই কারণে বন্যা কবলিত এলাকায় মানুষ ত্রাণ দেয় না, সে ত্রাণ দিচ্ছেন, তার মানে ত্রাণ খরচ হিসাব ডেবিট। ক্রেডিট কি হবে বলেন তো? ক্রেডিট হবে আমাদের যেহেতু পণ্য বিতরণ করেছেন, ভাই পণ্য বিতরণ করলে আমার কি হয়? ক্রয় হিসাব ক্রেডিট হয়। একটা বিষয়কে লক্ষ্য করেছেন, প্রত্যেকটা জায়গায় যখন পণ্য কথা লেখা থাকতেছে তখন ক্রয় হিসাব ক্রেডিট হচ্ছে। আশা রাখছি আপনি বুঝতে পেরেছেন। একটু পর আবারও যদিও বা রিভিশন দিয়ে দেবো। দেখেন পরেরটা দেখেন, আরও মজার একটা এখানে জিনিস লিখেছি। মালিকের শ্বশুরের জন্য, মানে ব্যবসায় ধরে নাও এ মালিক, এ বিয়ে করছে এ শ্বশুরের জন্য, এ শ্বশুরের জন্যে কারবার থেকে মানে ওই যে ব্যবসা থেকে পণ্য সরবরাহ করা হলো। তার মানে কি, কারবার থেকে আপনি পণ্য নিয়ে আপনার শ্বশুরকে দিছেন। বিষয়টা হলো এটা। বিষয়টা কি, ব্যবসা থেকে আপনি পণ্য নিয়ে আপনার শ্বশুরকে দিয়েছেন, তার মানে হলো এটা। কই গেল যে মালিকের শ্বশুরের জন্য কারবার থেকে পণ্য সরবরাহ করা হলো। তাহলে বলেন তো এটা কি উত্তোলন হবে নাকি এটা মানে ব্যবসায়ীরই কাজ হবে? পার্থক্যটা ধরতে হবে। আপনি ব্যবসা থেকে পণ্য নিয়ে আপনার শ্বশুরকে দিয়েছেন, ব্যবসার কাজে লাগলো না। আপনি যদি এক কাজ করতেন, ব্যবসা থেকে পণ্য নিয়ে আপনি ব্যবসার কাজেই লাগাইতেন, একটা যন্ত্র ক্রয় করতেন, তাহলে ব্যবসার কাজেই লাগতো, তখন ওই যন্ত্র হিসেবে ডেবিট করতাম। আপনি একটা আকাশ করছেন, সেটা হচ্ছে যে ব্যবসা থেকে মালপানি নিয়ে আপনার শ্বশুরকে দিয়েছেন, তার মানে এটা হলো উত্তোলন। তার মানে এটা কি? উত্তোলন। তাহলে এখানে কি হবে? উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট। ক্রেডিট কি হবে দেখেন তো, ক্রেডিট কি হবে? এই যে যেহেতু পণ্যের কথা আছে, পণ্য থাকলে আমরা জানি ক্রয় হিসাব ক্রেডিট হয়, পণ্যের নামে তো হিসাব হয় না। তার মানে ব্যবসা থেকে যদি আপনি টাকা পয়সা না নেন, পণ্য নেন, তাহলে পণ্য হিসাবে ক্রেডিট হবে। পণ্য মানে কি? যে ক্রয় হিসাব। পরেরটা দেখেন, হ্যাঁ, ম্যানেজারের বেতন স্বরূপ দুই হাজার টাকার পণ্য সরবরাহ করা হলো। কি দিছেন? পণ্য দিছেন। কিসের জন্য দিছেন? বেতনের জন্য দিছেন। খুব সহজ। আপনি ম্যানেজারের বেতন দিছেন, ভালো কথা। মানুষ কি ম্যানেজারের বেতন টাকা দেয় না অন্য কিছু দেয়? টাকা দেয়। তার মানে ম্যানেজারের বেতন যদি আমরা টাকা দিই তাহলে বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট হওয়ার কথা। কিন্তু আপনি টাকা না দিয়ে কি দিছেন? পণ্য দিছেন।
যেহেতু ভাইয়া আপনি পণ্য দিছেন, তাহলে কী হবে বলেন তো? তাহলে কি হবে? তাহলে পণ্যের কথা থাকলে জানি কি হয়? ক্রয় হিসাব। তার মানে ক্রয় হিসাব ক্রেডিট, ডেবিট কি হবে? যেহেতু বেতন দিছেন এই কারণে বেতন হিসাব ডেবিট, বেতন হিসাব ডেবিট, বেতন হিসাব হবে ডেবিট, হ্যাঁ বেতন হিসাব হবে ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। কেন ক্রয়? এই যে পণ্য যে আছে, পণ্যের কথা লেখা থাকলেই ক্রয়। যদি লেখা থাকতো বিক্রয় মূল্যের পণ্য দেওয়া হয়েছে, তখন এখানে বিক্রয় মূল্য লিখতাম। যেহেতু কিছুই লেখা নাই সে কারণে আমরা ক্রয় হিসাব ক্রেডিট করলাম। বুঝতে পারছেন না? ঠিক আছে, দেখেন না বুঝলে আমি আবারও বুঝাই দেবো প্রত্যেকটায়। কারবার থেকে পাঁচশো টাকার পণ্য চুরি, খুব মনোযোগ দেন, খুব ইন্টারেস্টিং বিষয়। এই যে কারবার থেকে চুরি হয়ে যাক অথবা এই যে পণ্য বিনষ্টি হয়ে যাক, এই যে নষ্ট হয়ে যাক, চুরি হয়ে যাক অথবা নষ্ট হয়ে যাক অথবা আগুনে পুড়ে যাক, যাই হয়ে যাক না কেন, তার মানে আপনি সেটা সমান সমান কি লিখতে পারেন? অস্বাভাবিক ক্ষতি। সে সেটা সমান সমান কি লিখতে পারেন বলেন তো? অস্বাভাবিক ক্ষতি, অস্বাভাবিক ক্ষতি, অস্বাভাবিক ক্ষতি হিসাব ডেবিট। আর পুড়ে গেছে কি, যেহেতু এই যে পণ্য পুড়ে গেছে, পুড়ে গেছে কি, চুরি হয়েছে কি, পণ্য চুরি হয়েছে, নষ্ট হয়েছে কি, পণ্য নষ্ট হয়েছে। ভাই পণ্যের কথা লেখলে তো জানি কি হয়, ক্রয় হিসেবে ক্রেডিট হয়, এখানে ক্রয় হিসেবে ক্রেডিট করলাম, বুঝতে পারলেন ভাই? এতটুকু শোনেন, পণ্য পুড়ে যাক, আগুনে হয়ে যাক, হারায় যাক, নষ্ট হয়ে যাক, এমন যদি কথা আসে আমরা অস্বাভাবিক ক্ষতি লিখব, অথবা আরও একটা যদিও বা লেখা যায় সেটা আমরা না লিখে যে কোনো একটা আমরা ইউজ করবো, তাহলে খুব সহজে মনে থাকবে। তাহলে আমরা লিখবো অস্বাভাবিক ক্ষতি হিসাব ডেবিট। আর যেহেতু আমাদের পণ্য নষ্ট হয়ে গিয়েছে, পণ্যটা নষ্ট হয়ে গিয়েছে, পণ্য কমে গিয়েছে, এই কারণে ক্রয় হিসাব ক্রেডিট। আমরা সাধারণ সাধারণত জানি পণ্যের নাম থাকলে ক্রয় হিসাব হয়, ঠিক আছে, ঠিক আছে। এই জিনিসটা যারা বুঝতেছেন না যে ক্রয় হিসাব বারবার কেন আসতেছে, দেখেন আপনার ব্যবসা থেকে পণ্য পুড়ে গেছে, টাকা কি পুড়ে গেছে যে নগদান হিসাব আসবে? পণ্যই তো পুড়ে গেছে, আপনি পণ্যই তো অন্যজনকে গিফট দিচ্ছেন, পণ্য দিয়েই তো যন্ত্রাংশ কিনতেছেন, এই কারণে পণ্যই আসতেছে বারবার, এই কারণে ক্রয় হিসাব। যারা বুঝতেছেন না একটু দশ ধরে। এই যে বিনা লাভে পণ্য নগদে বিক্রয়, এটা একটা খুবই এক্সেপশন জাবেদা, খুবই গুরুত্বপূর্ণ জাবেদা, এখানে বুঝাই দেওয়ার কিচ্ছু নেই। পৃথিবীতে যত জাবেদা আছে তার মধ্যে একটাই জাবেদা, সেটা হলো, এটা হলো এক্সেপশন জাবেদা। এর দুইটা হয়, এটা আমি মুখে মুখেই বলে দিচ্ছি, লিখবো না। এটার দুইটা জিনিস হয়, এটা নিয়ে আমরা আলাদা করে একটা ইপোস মানে ভিডিও থাকবে, লেকচার থাকবে, ঠিক আছে? যে বিনা লাভে পণ্য নগদে বিক্রয় অথবা বিনামূল্যে পণ্য বিতরণ। শুনেন, বিনামূল্যে পণ্য বিতরণ একটা আছে, আর বিনা লাভে পণ্য নগদে বিক্রয় এটা আছে।
এটা যদি হয় এই মানে এই যে বিনা লাভে পণ্য নগদে বিক্রয়, এর জাবেদা কি? নগদান হিসাব ডেবিট, আর পণ্য যেহেতু ক্রয় হিসাব ক্রেডিট। বিনা লাভে পণ্য নগদে বিক্রয়, নগদান হিসাব ডেবিট বা ক্রয় হিসাব ক্রেডিট। আর বিনামূল্যে পণ্য বিতরণ, এর জাবেদা কি? বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। বিনামূল্যে পণ্য বিতরণ, বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। না বুঝলে সমস্যা নাই, লিখে নিলে নিচো, না নিলে সমস্যা নাই। এই নিয়ে একটা আমার ভিডিওই থাকবে। এখানে এই কারণে আলোচনা করবো না, কারণ এগুলো আলোচনা করলে এগুলো আর বুঝবে না। দেখো তা তারপরেরটা, এটাও এখানে ওইভাবে আলোচনা করবো না, একটু আমি বোঝাই দিচ্ছি, তারপরেও দেখো। সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য তিন হাজার টাকায় মূল্যায়ন করা হয়েছে। ভাই কি মূল্যায়ন করছে বলেন তো? কি মূল্যায়ন করছে? সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করছে। যেহেতু সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করছে, সমাপনী মজুত পণ্য ডেবিট, সমাপনী মজুত পণ্য ডেবিট, সমাপনী মজুত পণ্য ডেবিট, সমাপনী মজুত পণ্য হিসেব ডেবিট। কত টাকা আছে সেই টাকাটা তোমরা লিখবা, তিন হাজার টাকা। এখানে তিন হাজার টাকা লিখবা, ঠিক আছে। আর সমাপনী মজুত পণ্য হিসাব ডেবিট। এখন বলেন তো তাহলে কি হবে? ক্রেডিট। যেহেতু দেখো কি মূল্যায়ন করছে, সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করছে। যেহেতু সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করছে, এ কারণে সমাপনী সমাপনী মজুত পণ্য হিসেবে আমরা ডেবিট করলাম। ক্রেডিট কি হবে? এই যে দেখেন পণ্য আছে, যেহেতু পণ্য আছে এখানে ক্রয় হিসাব ক্রেডিট। আশা রাখছি আপনি বুঝতে পেরেছেন, তারপরে বুঝাই দিচ্ছি। দেখেন আমরা এই যতগুলো জাবেদা লিখেছি খুব গুরুত্বপূর্ণ জাবেদা এবং কনফিউজিং জাবেদা, উত্তোলনের সাথে সাংঘর্ষিক, আমি যেভাবে শিখিয়েছি। একটা বিষয় মাথায় রাখবেন, উত্তোলন সেটাই হবে আপনি ব্যবসা থেকে কোনো কিছু নিয়ে নিজে ইউজ করবে অথবা অন্য কাউকে দিবেন, সেটা হলো আপনার উত্তোলন। কিন্তু আপনার ব্যবসায় এক জায়গায় জিনিস আর মানে একটা জিনিস দিয়ে আর একটা জিনিস তৈরি করলেন বা একটা জিনিসের দিয়ে আর একটা জিনিসের মিটালেন, সেটা কিন্তু উত্তোলন হবে না। যদি এতটুকু ঢুকে তাহলে বাকিগুলো দেখেন ভাই, প্রত্যেকটাতেই দেখেন তো, প্রত্যেকটাতেই দেখেন তো যে বিজ্ঞাপনের উদ্দেশ্যে সম্ভাব্য খরিদ্দারের মধ্যে পণ্য বিতরণ। ভাই এই যে পণ্যটা কেন বিতরণ করছেন? বিজ্ঞাপনের জন্যে। তাহলে বিজ্ঞাপনটা কি নিজের উদ্দেশ্য হয় নাকি ব্যবসায়ের উদ্দেশ্যে? যেহেতু ব্যবসায়ের উদ্দেশ্যে এই কারণে বিজ্ঞাপন ডেবিট, পণ্যর কথা যেহেতু পণ্য আপনি দিয়েছেন এই কারণে ক্রয় ক্রেডিট। পরেরটা দেখেন, এই যে পণ্য ব্যবহার করেছেন, তার মানে যে খুচরা যন্ত্রাংশ তৈরির জন্য ব্যবসা, কারবার মানে তো ব্যবসা, তাহলে ব্যবসা থেকে পণ্য ব্যবহার করেছেন। পণ্যটা কেন ব্যবহার করেছেন ব্যবসায়ের পণ্য? এই যে খুচরা যন্ত্রাংশ তৈরির জন্য। খুচরা যন্ত্রাংশ কার জন্য? ব্যবসার জন্য। এই কারণে খুচরা যন্ত্রাংশ ডেবিট, পণ্য মানে ক্রয় ক্রেডিট। আবার দেখেন আসবাবপত্র মেরামত করছেন দুই হাজার টাকার, কিসের জন্য? কারবারে পণ্য ব্যবহার করে। তাহলে কারবারের পণ্য ব্যবহার করে আপনি আসবাবপত্র ইয়ে করছেন, মেরামত করছেন। তাহলে পণ্যটা কিসের জন্য ব্যবহার করছেন? এই যে আসবাবপত্র, পণ্যটাকে আপনি নিয়ে বাড়ি গেছেন, ছেলেকে দিয়েছেন, অন্য কাউকে দিয়েছেন, বউক দিয়েছেন, খালাক দিয়েছেন, শ্বশুরিক দিয়েছেন, নাই দেন, তার মানে আপনি দিয়েছেন আসবাবপত্র মেরামতের জন্য, মানে প্রতিষ্ঠানের কাজের জন্য। তাহলে এই কারণে আসবাবপত্র মেরামত debit, ক্রেডিট কী হবে?
ক্রয় হিসাব ক্রেডিট। বুঝতে পারলেন? এবার আসেন, সাতশো টাকার কারবারি পণ্য মণিহারি হিসাবে ব্যবহার করা হলো। তাহলে দেখেন এই পণ্যটা কি হিসাবে ব্যবহার করছেন? মণিহারি হিসাবে। যেহেতু এই পণ্যটা আমরা মণিহারি হিসেবে ব্যবহার করেছি, এখানে মণিহারি হিসাব ডেবিট। আবারও শোনেন, মানে বিষয়টা হচ্ছে এই পণ্যটাকে আমরা নিয়ে গেছি ভাই, নিয়ে তো যাইনি, কি হিসাবে ব্যবহার করছি? ওই পণ্যটাই আমরা মণিহারি হিসেবে ব্যবহার করছি। যেহেতু মণিহারি হিসেবেই আমরা ব্যবহার করছি ব্যবসায়ী, সেখানে মণিহারি ডেবিট, এই পণ্য মানে কি ক্রয় ক্রেডিট। বন্যা কবলিতের জন্য আমরা পণ্য বিতরণ করছি, এটা তো আমরা বলেই দিলাম। বন্যা কবলিত মানে হলো ত্রাণ দিছি, ত্রাণ ডেবিট, আর পণ্য মানে কি ক্রয় ক্রেডিট। এই যে মালিকের শ্বশুরের জন্য কারবার থেকে পণ্য সরবরাহ করা হলো, এটা তো আমরা জানিয়ে গেলাম। যেহেতু মালিকের শ্বশুরের জন্য দিছে, এটা কিন্তু ঝামেলা, এগুলো যেন মানে এগুলোর সাথে মিশানো যাবে না। কি হয়েছে? মালিকের শ্বশুর মানে আমার শ্বশুরকে, মানে ব্যবসা থেকে নিয়ে মাল নিয়ে মাল আমার শ্বশুরকে দিছি, হায় হায় ঝামেলা। তার মানে এটা উত্তোলন, উত্তোলন ডেবিট, ক্রয় ক্রেডিট। হুম কারবার থেকে পাঁচশো টাকার পণ্য চুরি, এই যে চুরি, নষ্ট, বিনষ্ট, আগুনে পুড়ে যাওয়া, এগুলো মানেই কি হয় বলেন তো? এগুলো মানেই হলো আমাদের অস্বাভাবিক ক্ষতি। তাহলে অস্বাভাবিক ক্ষতি হবে ডেবিট, যেহেতু পণ্য প্রত্যেকটাতেই লেখা থাকবে, পণ্য লেখা থাকলেই ক্রয় হিসাব ক্রেডিট। যদি না বিক্রয় হিসাব লেখা থাকে, যদি বিক্রয় কথা লেখা থাকে তখন বিক্রয় হিসাব ক্রেডিট করব। যেহেতু লেখা হয় থাকে না, ওই এক্সেপশন বিষয়ে আমরা আলাপ করবো না। পণ্য লেখা থাকলে আমরা ক্রয় হিসাব ক্রেডিট করব, সহজ কথা। তারপরটা তো আমি বলেই দিলাম ভাই, আর এদিকে যাব না। আশা রাখছি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন, আর ক্লাস ধরতে পেরেছেন। আমরা এরপরে আবারও এরকম দশ থেকে পনেরোটা খুব গুরুত্বপূর্ণ জাবেদা নিয়ে আলোচনা করব, যাতে তোমাদের বই আর খুলতে না হয়, বেগ পেতে না হয়, কোথাও পড়াশোনা করতে না হয়। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাই দেবা। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।